উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রেল স্টেশনে অমৃত ভারতের প্রকল্পের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কাজ চলছে জোর কদমে। আমরা খবর দেখিয়েছিলাম rail স্টেশনের অমৃত ভারতের কাজ এক নাম্বার প্ল্যাটফর্মে পুরনো ইট দিয়ে কাজ করা হচ্ছিল। সেই খবরের জেরে রেলের rail আধিকারিকরা এবং সজমিনে আসে, তদন্ত করে, পুরনো ইট তুলে নতুন ইটের কাজ হয়। ফের আমরা দেখতে পারি দুই নাম্বার প্ল্যাটফর্মে দেওয়াল তৈরি করা হচ্ছে পুরনো ইট দিয়ে। kaliyaganj rail স্টেশনে পুরনো ইট দিয়েই যদি নতুন দেওয়ালের কাজ করা হয়, তাহলে পুরনো দেওয়ালকে ভাঙার কোনো প্রয়োজন ছিল না। kaliyaganj দুই নম্বর প্ল্যাটফর্মে পুরনো ইট দিয়ে দেওয়াল তৈরি করা হচ্ছে। একেবারেই rail যাত্রীকে এবং কালিয়াগঞ্জের মানুষকে অন্ধকারে রেখে টিনের বেড়া লাগিয়ে পুরনো ইট দিয়ে দেওয়াল তৈরি করা হচ্ছে। kaliyaganj rail স্টেশনে অমৃত ভারতের কাজ জোর কদমে চলছে, কিন্তু এত টাকার কাজ কোথাও কোনো শিডিউল নেই, কোথাও কোনো শিডিউল লাগানো হয়নি এখনো পর্যন্ত। কত টাকার কাজ এবং কত দিনের গ্যারেন্টি তা কিন্তু অন্ধকারেই কালিয়াগঞ্জের মানুষ রয়েছে। rail আধিকারিক এই ব্যাপারে কি ভূমিকা নেয় দ্বিতীয় পার্টে আমরা দেখাবো আমাদের খবরে।
মানে অমৃত ভারত প্রকল্পের যে কাজ হচ্ছে স্টেশনে কেমন হচ্ছে, কি বলবেন?
খুবই খারাপ কাজ হচ্ছে।
আচ্ছা, কোনো কিছু শিডিউল বা কত টাকার কাজ, কিভাবে কাজ হচ্ছে, কি কি কাজ হবে, কোনো কিছু এমন কিছু জানা আছে?
আমার তো জানা নেই দাদা।
জানা নেই না?
না।
মানে প্রশাসনকে যাত্রীদেরকে ধুলায় অন্ধকারে রেখেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।